হ্যালো বন্ধুরা, Nitto Diner Rokomari তে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব egg Chowmein. প্রথমেই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেব। নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন। এই চাউমিনগুলো সরু সরু যে চাউমিন হয় সেই চাউমিন, আর এইগুলো আমার সব ভেজিস, তার সাথে একটা ডিম। এরপরে কড়াইতে আমি প্রথমে জল দিয়ে বসিয়ে দিলাম। জলটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো চাউমিন। চাউমিন দেওয়ার পরে যখন ফুটতে শুরু করবে তখন আমি এই চাউমিনের মধ্যেই দিয়ে দেবো এক চামচ মতো নুন, যাতে সেদ্ধ করার সময় চাউমিনের মধ্যেই নুনটা ভালোভাবে ঢুকে যায়। একটু হাত দিয়ে দিয়ে টিপে দেখব, যখন হাফ কাঁচা আর হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে এরকম জালি জালি থালার মধ্যে ঢেলে নেব। আর ঠান্ডা জল দিয়ে ভালো করে চাউমিনটাকে এপিট ওপিট করে ধুয়ে নেব। এই সময়টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যদি ভালো করে ধোয়া না হয় অনেক সময় চাউমিন থেকে একরকমের কষ বেরোয়, সেটা কিন্তু চাউমিনের গায়ে লেগে থাকলে চাউমিন স্টিকি হয়ে যায়। ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা সাইডে রেখে দেবো। এক্ষেত্রে তোমরা চাইলে একটু সাদা তেলও মাখিয়ে নিতে পারো। এরপরে সব সবজিগুলো এক এক করে কুচি কুচি করে আমি কেটে নেব। সবজিগুলো আমার সব কাটা কমপ্লিট। এরপরে কড়াইতে সাদা তেল দেব। সাদা তেল গরম হয়ে গেলে যে সবজিগুলো কাটলাম সেই সবজিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার মাধ্যমে সবজিগুলো ভালো করে ভেজে নেব। এক্ষেত্রে সবজিগুলো একদম ভাজা ভাজা নরম করে নেব না, যাতে গোটা গোটা থাকে, সেই অনুযায়ী ভেজে নেব। আর তখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেখো সবজিগুলো আমার ভাজা হয়ে এসেছে, নরম হয়ে গিয়ে একদম ভেঙে ভেঙে যায়নি, মোটামুটি গোটা গোটাই আছে। এরপরে ডিমটা দিয়ে দিলাম। এই ডিমটা দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ভাজতে সময় দিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলেই খুন্তি দিয়ে ভালো করে এটা কুচি কুচি করে আমি ভেঙে নেব, যেরকমভাবে আমরা ডিমের ভুজিয়া বানাই ঠিক সেরকমভাবে। এবং তারপরে সবকটা ভাজা সবজির সাথে ভালো করে মিক্স করে নিলাম।
ভালো করে মিক্স করা হয়ে যাওয়ার পরে যে সিদ্ধ চাউমিনটা আমি রেখে দিয়েছিলাম সেটা কড়াইতে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের egg Chowmein. দেখো চাউমিনের সাথে সবজিগুলো কিন্তু আমার একদম ঘেঁটে যায়নি, বেশ ব্রাইট লাগছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে ফেলো egg Chowmein, আর কমেন্ট সেকশানে লিখে জানাও তোমাদের কেমন লাগলো। এই রকম নিত্যদিনের সুন্দর সুন্দর রান্না পেতে আমার চ্যানেল লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you.